কি বলবেন, কাঁসা নাকি লোহা? একেবারে কাঁসা লোহা সব একত্রিত। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একেবারে পাথর। আপনারা এই ইটগুলা যে কোনো ক্যাটাগরিতে পরীক্ষা করে নিতে পারেন। একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের বিল্লাল হোসেন ভাইয়ের কিন্তু এই গাড়িটি লোড হচ্ছে। আর এই গাড়িটি পাঠাচ্ছি আমরা নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার মধ্যে, যেটা বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই গাড়ির মধ্যে সর্বমোট 10,000 পিস পিকেট লোড হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সমস্ত কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যে সকল ফার্স্ট ক্লাস ইট আছে, পিকেট ইট আছে, বা যেগুলো 2 নম্বর এই ইটগুলো আছে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু আমি এখন সরাসরি একেবারে ইট ভাটার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যেটা পুরাতন কোম্পানি, যেটা আমার কাকার পুরাতন কোম্পানি। আমি কিন্তু আপনাদেরকে প্রায় সময়ই আমাদের এই পুরাতন এনএসবি কোম্পানির ইটগুলা দেখিয়ে থাকি। তো আজকের এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু সর্বপ্রথমবার, যখন সর্বপ্রথম উনি নিজের বাড়ির কাজ করছে, উনি সর্বপ্রথম কিন্তু আমাদের ইটভাটাতে আসছিল, এসে ফার্স্টে এক গাড়ি দেখে শুনে নিয়ে গেছিলো। এর পরবর্তীতে কিন্তু উনি আর কখনো আমাদের ইটভাটাতে আসেনি। সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের হাতে ছেড়ে দেয়, আমরা কিন্তু নিজে এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি লোড হচ্ছে, আমি কিন্তু সকাল থেকে এখানটাতে নিজে থেকে গাড়িটি লোড করে দিচ্ছি। আর এই গাড়িটির মধ্যে কিন্তু আমরা পিকেট ইট লোড করে দিচ্ছি। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো, এছাড়াও আমাদের ফার্স্ট ক্লাস পিকেট যেগুলো 2 নম্বর আছে এগুলো দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন আমি আপনাদেরকে এখন একটু পিকেট ইটটা দেখাই, যেটা গাড়ির মধ্যে লোড হচ্ছে। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, এটা একেবারে পাথর কাঁসা যেটাই বলেন, আমি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি শোনাবো তখনই বুঝতে পারবেন। আর এই গাড়ির মধ্যে কিন্তু আমরা পিকেট ইট লোড করছি, যেটা সর্বমোট 10,000 পিস বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে লোড করছি। তো আমি আপনাদেরকে একটু পিকেটের সাউন্ড কোয়ালিটি শোনাই। কি বলবেন, কাঁসা নাকি লোহা? একেবারে কাঁসা লোহা সব একত্রিত। অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একেবারে পাথর। আপনারা এই ইটগুলা যে কোনো ক্যাটাগরিতে পরীক্ষা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ কাকে বলে। তবে এই ইটগুলা কিন্তু পাথরের পরিবর্তে ব্যবহার হয়। অনেক জায়গা আছে যারা পাথর দিয়ে ঢালাই করে, তবে আমাদের এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ পাথরের মতোই হবে। এইগুলা দিয়ে আসলে ঢালাইয়ের কাজে ব্যবহার হয়, যেহেতু এটা পিকেট ইট, এটা খোয়া ভাঙে, খোয়া ভাঙার পরে কিন্তু ঢালাইয়ের কাজে ব্যবহার হয়। তবে আপনাদেরকে দামের বিষয়টা একটু জানিয়ে দিই, আমাদের এই এনএসবি ব্রিক্সফিল্ডের যে ইটগুলা দেখতে পাচ্ছেন বর্তমান যে ভাটাতে ইটগুলো আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু পুরাতন ইট। এটা রানিং বছরের পুরানো ইট না, এটা গত বছরের পুরানো, ওগুলা বের করে বাইরে স্টক করা হচ্ছে।
তাদের মধ্যে কিন্তু এই ইটগুলো ছিল। এই যে পাশে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস। তো দামের বিষয়টা জানিয়ে দিয়ে আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট পাবেন প্রতি হাজার মাত্র ৭৫০০ টাকা। এটা একেবারে অফার মূল্য, কারণ আমাদের আগামীতে যে সিজন আসছে এই সিজনটা কিন্তু রানিং চালু করার জন্য আমরা খুবই তড়িঘড়িভাবে চেষ্টা করছি যে সকল পুরাতন ইটগুলো আছে এই ইটগুলো বিক্রি করে দেওয়ার। তো এর মধ্যেই কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু ইট আছে, যেটা আমি আপনাদেরকে পিকেটের ক্ষেত্রে দেখালাম। সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, একেবারে খুব সুন্দর ইট। কিন্তু এই পিকেট ইটগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আমাদের ইটগুলো বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। শুধুমাত্র আমার এই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে, যেটা আমরা এই গাড়িটি পাঠাচ্ছি বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে, নারায়ণগঞ্জ থানা, রূপগঞ্জ জেলা। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু টাকার উপর থেকেও দেখাবো। এছাড়াও আমাদের এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরাতন ফার্স্ট ক্লাসই, এগুলো ১ নম্বর। আমি যদি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, এই যে দেখতে পাচ্ছেন এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাসই, যেটা ফ্রেশ গাঁথুনির জন্য ব্যবহার করা হয়। এটাও কিন্তু সাউন্ড কোয়ালিটি অসাধারণ। তো এই ১ নম্বর ইট বা যেটা পিকেট ইট, এটা কিন্তু আপনারা চাইলে একেবারে সেম দামে নিতে পারেন আমাদের এখান থেকে, শুধুমাত্র ৭৫০০ টাকা প্রতি হাজারে। আর এই যে গাড়ি লোড হচ্ছে, এই গাড়িতে আমরা সর্বমোট 10,000 পিস ইট দিয়ে থাকি। যেহেতু আমি এই ভিডিওটি আপনাদেরকে করে দিচ্ছি পাবনা জেলার মধ্য থেকে, তো আমাদের এই ইটগুলো আপনারা বিভিন্ন জেলাতে নিতে পারবেন, 64 জেলাতে নিতে পারবেন। অবশ্যই এটা আমাদের শুধুমাত্র ইট ভাটার দাম ৭৫০০ টাকা প্রতি হাজার, শুধুমাত্র ইট ভাটার দাম। আপনারা চাইলে আমাদের ইটগুলা যে কোনো জেলাতে নিতে পারবেন। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে দিতে হবে, মানে এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু সেকেন্ড ক্লাস, যেটা মানে একেবারে ১ নম্বরের মতো সেকেন্ড ক্লাস যে ইটটা আছে, আমি কিন্তু আপনাদেরকে এর আগে দেখাইছিলাম। আসলে স্টকটা এখনও আছে, জানি না কার ভাগ্যে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ক্লাসের মতো কিন্তু সেকেন্ড ক্লাসই, অসাধারণ সেফ সাইজ দেখতেই পাবেন। তবে এটা পুরাতন, একেবারে ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু সেকেন্ড ক্লাস ইট, তবে ইটটা পুরাতন। আমি যদি আপনাদের একটু ইটের সেফ সাইজ কোয়ালিটি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইটগুলা কিন্তু সম্পূর্ণ ম্যানুয়ালি তৈরি, একেবারে হাত দিয়ে বানানো আর লাকড়ি দ্বারা পোড়ানো। এটা কয়লা দিয়ে পোড়ানো না, একেবারে খড়ি দিয়ে পোড়ানো। তো ২ নম্বর ইটের একটু সাউন্ড কোয়ালিটি শুনুন, এটা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মতোই সাউন্ড কোয়ালিটি। আর ভেতরের অবস্থা দেখতেই পাচ্ছেন একেবারে লাল টকটকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই সেকেন্ড ক্লাস ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র ৬৫০০ টাকা। এটা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এছাড়াও আপনারা যারা দেশের বাইরে থাকেন বা দেশের বাইরে থেকে যারা কথা বলেন আমার সাথে, অনেক ভাই আছেন কল করেন, আসলে সময় মেনটেন মানে অনেক বড় একটা বিষয়। আমাদের এখানটাতে যখন বাংলাদেশ টাইম, আপনারা যখন দেশের বাইরে থেকে আমাকে কল দেন, অনেক ভাই আছেন যে রাত 2টার দিকে 3টার দিকে মানে তারা আপনারা কল দেন, আসলে ওই সময়টাতে আমি কল ধরতে পারি না, কারণ এটা বাংলাদেশ টাইম, যেহেতু ঘুমানোর টাইম। তো অবশ্যই আপনারা একটু সময় মেনটেন করে কল দিবেন। আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডে কিন্তু পর্যাপ্ত ইট আছে এখনও, আপনারা চাইলে কম দামের মধ্যে কিন্তু অনেক সুন্দর ইট পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে পিকেট ইট, প্রায় লোড শেষের দিকে।
তো এই ট্রাকটি কিন্তু আমরা শুধুমাত্র বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে যে শুধুমাত্র এই একটি ট্রাক পাঠাচ্ছি বিষয়টা এমন না, আমরা কিন্তু দুইটা ট্রাক পাঠাচ্ছি, যেটা আমাদের পুরাতন এনএসবি কোম্পানির থেকে পিকেট ইট লোড হচ্ছে। এছাড়াও যেটা নতুন কোম্পানি, নতুন ইট বের হচ্ছে এনএসবি কোম্পানি, ওখান থেকে কিন্তু আর একটা গাড়ি যাচ্ছে, ওটা 10,000 ইট ফার্স্ট ক্লাস, যেটা গাঁথনির জন্য নিবে, আর এই ইটগুলো নিচ্ছে ওটা ভাঙানোর জন্য বা খোয়া বানানোর জন্য। তো এই কিন্তু সেকেন্ড ক্লাস ইটের স্টক আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সেকেন্ড ক্লাস, কিন্তু দামে একেবারে সস্তা, একেবারে ফার্স্ট ক্লাসের মতো ইট দেখতে পাচ্ছেন, একেবারে ফার্স্ট ক্লাসের মতো ইট কিন্তু প্রতি হাজার মাত্র ৬৫০০ টাকা। আপনারা চাইলে খুব দ্রুত আমাদের এই ফার্স্ট ক্লাসের মতো সেকেন্ড ক্লাস ইটগুলো ক্রয় করে নিতে পারেন একেবারে সস্তা দামে মাত্র ৬৫০০ টাকা। আমাদের এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই যে আসলে বিল্লাল হোসেন ভাইকে আমরা কিভাবে কোন ইট দিচ্ছি, যেহেতু উনি আসেনি, আমাদের নিজ দায়িত্বে কিন্তু ইটগুলো পাঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে আমি যেটা বললাম আপনাদেরকে, পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু এখনও আছে, যেহেতু এটা পুরাতন ভাটা, আসলে ইটগুলা গত বছরের পুরানো ইট। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একেবারে ট্রাকের উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে আমাদের এখান থেকে সরাসরি ইট ভাটাতে এসেও নিতে পারবেন। যেমনটা বিল্লাল ভাই কিন্তু আসেনি, উনি সর্বপ্রথম একদিন আসছিল, পর থেকে আর আসেনি। আমরা কিন্তু ওনার মাল একেবারে নিজ দায়িত্বে কিন্তু মালগুলো উঠাই দিই, বা ওনার তিনতলা বাড়ির যে কাজ চলছে সম্পূর্ণ মাল কিন্তু আমাদের এখান থেকে নেওয়া, বা আমি আশিকের কাছ থেকে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের পিকেট ইট লোড হচ্ছে। মামা ইটের সাউন্ড দাও তো, কীরকম ইট দিস দাও। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পিকেট ইট, যেটা একেবারে পাথরের মতো কিন্তু দেখতে, আর একেবারে পাথরের মতোই সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই ইটগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে। সর্বমোট 10,000 পিস কিন্তু আমরা এই ট্রাকের মধ্যে পাঠিয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের যেটা নতুন ইট, ওটা কিন্তু লোড হচ্ছে ফার্স্ট ক্লাস, ওটা 10,000 পিস ফার্স্ট ক্লাস ইট লোড হচ্ছে। আমরা টোটালি 20,000 পিস ইট কিন্তু বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে সরাসরি আমাদের ইট ভাটাতে এসেও ইটগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই যে গাড়িটি দেখতে পারলেন, এই গাড়িটা আমরা সর্বমোট 10,000 পিস ইট দিচ্ছি। এছাড়াও আমাদের এই ইটগুলা কিন্তু আপনারা ক্রয় করতে হলে অবশ্যই সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে, যেটা পাবনা জেলার বাইরে গেলে। আর যদি পাবনা জেলার মধ্যে নিতে চান সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। যদি পাবনা জেলার বাইরে কোথাও নেন অবশ্যই আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে। তো আমি আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। তো বন্ধুরা আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানিয়ে দিই যে এই ট্রাকটি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি বিল্লাল হোসেন ভাইয়ের উদ্দেশ্যে। তো লেনদেনের বিষয়টা হলো আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, যেহেতু আমি ভিডিওটি আপনাদেরকে পাবনা জেলার মধ্যে থেকে করে দিচ্ছি, আর এই এখান থেকে ইটগুলো আপনাদের নিতে হলে আপনাদের সরাসরি ইট ভাটাতে আসতে হবে। নয়তো আপনি যদি আমাদের ইটের টাকা প্লাস এর সাথে আপনার গাড়ির ভাড়া যদি পাঠিয়ে দিতে পারেন সরাসরি ইটভাটা ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে আমরা আপনার গাড়িটি প্রস্তুত করব, গাড়িতে ইট সাজাবো। আপনি যে ঠিকানা দিবেন 100% সিকিউরিটি দিয়ে আপনার যে ঠিকানা দিবেন সেই লোকেশনে কিন্তু আমরা গাড়িগুলো পাঠিয়ে দিব। তো অবশ্যই অনেক ভাইরা ভাবেন যে আমরা অগ্রিম টাকা বা আগে থেকে টাকা দিলে যদি পরবর্তীতে গাড়ি না আসে বা ইট যদি না দেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে আসেন। আমি যেভাবে আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি দেখাই, ইটের গুণগত মান দেখাই, এভাবে সরাসরি দেখে এসে একেবারে দেখে শুনে গাড়িতে উঠিয়ে আপনি অফিসে চালান করে টাকা দিয়ে গাড়ির মধ্যে উঠে চলে যেতে পারবেন। তো আমরা কিন্তু কখনো ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল যাওয়ার পরে বাদ বাকি টাকা নিয়ে এভাবে কিন্তু মাল দেয় না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো অবশেষ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি কিন্তু লোড শেষ, আমরা বেঁধে সেধে কমপ্লিট করে দিয়েছি। এখনই কিন্তু রওনা হয়ে যাবে আমাদের বিল্লাল ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাই দিচ্ছি।